মেয়েটার জন্মের এক বছর পর তার মায়ের মৃত্যু ঘটল। বাবা অন্য বিয়ে করায় তাকে আশ্রয় নিতে হয়েছে মামার বাড়ির মানুষগুলোর কাছে। দাদু দিদার আদরে বড় হতে শুরু করলো সম্পূর্ণা। বার্ধক্যজনিত কারণে দাদু দিদার মৃত্যু সম্পূর্ণাকে আবারও একা করে দিল। মামার আদরের ছিল বলে মামির কাছে অসহ্য হয়ে উঠেছিল। লোকচক্ষুর আড়ালে সম্পূর্ণার বিয়ে ঠিক করে দিল তার মামি। পড়াশোনা বন্ধ করে দিয়ে তাকে পাড়ি দিতে হলো আবারও পরের বাড়িতে। আপাত দৃষ্টিতে দেখে মনে হবে অবশেষে সে শান্তির ঠিকানা পেয়েছে, কিন্তু ঘটনাটা এতটা সুন্দর হতে পারত, কিন্তু সেটা হলো না। সম্পূর্ণা তার স্বামীর ভালোবাসার পূর্ণ ভাগিদার নয়। জন্মদুঃখিনী বলে একটা কথা প্রচলন আছে, তারই ভাগিদার সে। উচিত কথা বা কোনো বিরোধিতা তার স্বামীর পছন্দ নয়। যতই হোক পুরুষ, তার পুরুষত্ব দেখাবে, এটাই আশা করা যায়। শাশুড়ি প্রথম প্রথম ভালো ছিল, আর যাই হোক পরের মেয়েকে বৌমা বলা যায়, মেয়ের মতোও বলা যায়, কিন্তু শুধু মেয়ে তো বলা যায় না। মুখ বন্ধ করে সব মেনে নিয়ে আজও স্বামীর বোঝার অপেক্ষায় দিন গুনছে। কথায় আছে, মানুষের পরিবর্তন হয় সময়ের সাথে, পরিস্থিতি নাকি মানুষের মনকেও কাঁদিয়ে তোলে। গল্পের নায়িকার জীবন কঠিন, তবুও সে হাল ছাড়েনি। হয়তো সে পরিবেশ বদলে দিয়ে মানুষগুলোর মনে জায়গা করে তুলবে।